আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি এম এম কিট খাওয়ার কথা চিন্তা করে থাকেন, আপনাকে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। বিষয়গুলো যদি আপনি সিরিয়াসলি না নেন, তাহলে আপনার মারাত্মক ক্ষতির কারণ হতে পারে এই এম এম কিট ঔষধটি। আজকের ভিডিওতে পাঁচটি সতর্কতামূলক পরামর্শ দিব, যা এটি খাওয়ার আগে আপনাকে অবশ্যই মানতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। তার আগে একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এম এম কিট খাওয়ার আগে প্রথম যে বিষয়টি সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে সেটি হলো, আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি গর্ভবতী করেছেন কিনা। অনেকে শুধুমাত্র মাসিক বন্ধ থাকলে এম এম কিট সেবন করেন, যা মোটেও ঠিক নয়। আপনার গর্ভের সন্তান না আসলেও নানান কারণে মাসিক বন্ধ থাকতে পারে। এই এম এম কিট খাওয়ার আগে আপনি গর্ভবতী কিনা জেনে নিন। আর আপনি গর্ভবতী কিনা জানতে দুটি টেস্ট করাতে পারেন। একটি হলো আলট্রাসোনোগ্রাফি এবং অপরটি হলো ইউরিন টেস্টের মাধ্যমে জানতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা। আলট্রাসোনোগ্রাফি করতে আপনাকে একটি ক্লিনিকে বা হসপিটালে যেতে যেতে হবে, কিন্তু ইউরিন টেস্ট করানোর জন্য আপনাকে কোনো হসপিটালে যেতে হবে না। এটি আপনি নিজে নিজে বাসায় বসে করতে পারবেন। আপনাদেরকে দ্বিতীয়তম সতর্ক থাকার জন্য যে বিষয়টি পরামর্শ দিব সেটি হচ্ছে, মাসিক বন্ধ থাকা আপনার শেষ মাসিকের তেষট্টি দিনের কম থাকতে হবে। তেষট্টি দিনের বেশি হলে এটি আপনার জন্য কাজেই আসবে না, শুধু শুধু কয়েকদিন রক্তক্ষরণ হবে, ভ্রূণের অবশিষ্ট পেটের ভিতরে থেকে যেতে পারে, যা পরবর্তীতে মারাত্মক আকার ধারণ করতে পারে। সতর্ক থাকার তৃতীয় বিষয়টি হলো, আপনার শরীরে কোনো রক্ত স্বল্পতা আছে কিনা তা নিশ্চিত হতে হবে। এম এম কিট খাওয়ার সাত থেকে দশ দিন পর্যন্ত আপনার শরীর থেকে হেভি ব্লিডিং হতে পারে। যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত না থাকে তাহলে আপনি মারাত্মক রক্ত স্বল্পতায় ভুগতে পারেন, ফলে আপনার শরীরে আলাদা রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। তাই আপনি নিশ্চিত হতে হবে আপনার শরীরে পর্যাপ্ত রক্ত আছে কিনা। চিকিৎসকের পরামর্শ নিয়ে একটি হিমোগ্লোবিন টেস্ট করাতে পারেন, ফলে আপনি জানতে পারবেন আপনার শরীরে স্বাভাবিক যতটুকু রক্তের প্রয়োজন তা আছে কি নেই। চার নম্বর সতর্কবার্তা নিয়ে যেটি বলবো সেটি হচ্ছে, এম এম কিট খাওয়ার পর শরীরে যদি জ্বর আসে বা প্রচণ্ড রকমের রক্ত যায় এবং সেই রক্তের প্রবাহ যদি টানা দশ দিনের বেশি হয় তাহলে দেরি না করে নিকটস্থ কোনো স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। মনে রাখবেন, শরীরে জ্বর আসা বিপজ্জনের একটি লক্ষণ। তাই শরীরে জ্বর আসলে বাসায় বসে না থেকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে জলদি চিকিৎসার ব্যবস্থা করুন। পাঁচ নম্বরে যে সতর্কতার বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, এই এম এম কিট খাওয়ার পরে যদি সবকিছু ঠিকঠাক মতো হয় তাহলে চোদ্দ থেকে একুশ দিন পর অবশ্যই পেটের একটি আলট্রাসোনোগ্রাফি করাবেন, কারণ আলট্রাসোনোগ্রাফি করালে বোঝা যাবে পেটের ভিতরে ভ্রূণ পুরোপুরি ক্লিয়ার হয়েছে কিনা। অনেকেই এটি করতে চায় না, ঝামেলা মনে করেন, এটি ঠিক নয়। তবে এটি তবে একটি পরীক্ষার অনেক দুশ্চিন্তা থেকে মুক্ত রাখবে। আশা করা যায় এই পাঁচটি সতর্কতা কথা মাথায় নিয়ে যদি এম এম কিট সেবন করেন তাহলে আপনি সম্পূর্ণভাবে সুস্থ এবং দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, এম এম কিট বা অন্যান্য ভ্রূণ নষ্ট করার ঔষধ কোনোভাবেই নিজে নিজে ফার্মেসির দোকানদারের পরামর্শ অনুযায়ী খাওয়া যাবে না। এটি সেবন করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ সেবন করুন। তাহলে এম এম কিট সম্পর্কে আজ এ পর্যন্তই। এম এম কিট সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।